রাজ্যের ছাত্রছাত্রীদের ক্রেতা স্বার্থ বিষয়ে সচেতন করার লক্ষ্যে সচেতনতামূলক সেমিনার সংগঠিত হলো Agartala য়। রাজ্যভিত্তিক এই সেমিনারে আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী।
খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক ভোক্তা সচেতনতামূলক সেমিনার এবং বিদ্যালয় ও কলেজ স্তরে গঠিত কনজিউমার ক্লাবের শুভ উদ্বোধন করলেন প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন দিবসটির তাৎপর্য বিশ্লেষণ করে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। এ ধরনের কর্মসূচি রাজ্যের সর্বত্র সংগঠিত করার উপর তিনি গুরুত্ব আরোপ করেন।
কোনো একটা পার্টির তরফ থেকে সমালোচনা করছিলেন, এই যে আমাদের চিনি দেওয়ার থেকে আরম্ভ করে ময়দা সুচি দেওয়ার সব, এটাকেও ওদের সহ্য হচ্ছে না। আমি এর জন্য সবসময় বলি, যারা বক্ররেখায় চলার একটা অভ্যেস হয়ে গেছে, ওই বক্ররেখাতেই থাকবে। আমরা সোজা রেখায় চলি, আমরা সোজাই চলতে চাই। আর আমি সবসময় বলবো সবাইকে, একটা প্রভাব আছে, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? কাজে আমরা আমাদের কাজ করে যাব, আমাদের ডিপার্টমেন্টও কাজ করবে এবং সেই দিশায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করব।
রেখেছি আগামী বছরে এই ডিসেম্বর মাসের মধ্যে Agartala পৌর নিগমে সেখানে পিভিসি কার্ডে কনভার্ট করব এবং নতুন বছরে যাদের ই কেওয়াইসি সম্পাদন করা আছে সারা রাজ্যে, তাদেরকে আমরা রেশন কার্ড পরিবর্তে ই পিভিসি কার্ডে সেখানে আমরা পরিবর্তন করব। বন্ধুরা, তো নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে আমরা খাদ্য দপ্তরের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে সেখানে এগিয়ে যেতে চাইছি। আগে রেশন শপের মাধ্যমে আপনারা কি পেতেন? মাসের অর্ধেক সময় গেলে রেশন শপে জিনিস থাকতো না। আজকে ইপস মেশিন বসানো হয়েছে, ডিজিটাইজেশন করা হয়েছে, প্রতিটা জিনিস ইপসের আওতায় আনা হয়েছে, যাতে করে স্বচ্ছতা সেখানে অবলম্বন করা যায় এবং আপনি চাল থেকে শুরু করে চিনি থেকে শুরু করে ডাল থেকে শুরু করে আমাদের বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে চা পাতা থেকে শুরু করে মশলা, প্রতিটা জিনিস আমরা রেশন শপের মাধ্যমে সাবসিডাইজড রেটে মানুষকে প্রদানের ব্যবস্থা করেছি, চিন্তাভাবনা করেছি এবং আগামী দিনে এই গণবন্টন ব্যবস্থা আমাদের আরও শক্তিশালী হবে বলে আমি দৃঢ় প্রত্যয়ের সঙ্গে আজকের এই অনুষ্ঠান থেকে আমরা আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় জানান দিতে চাইছি।